আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন বাজে হলো সকাল 11টা। সকালের নাস্তা কমপ্লিট করে টুকিটাকি কাজকর্ম সেরে আমি দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিব। তো রান্নার প্রিপারেশন নেওয়ার আগে আমার এই যে অ্যাকোরিয়ামের মাছগুলোকে একটু খাবার দিব। ওদের খুব ক্ষুধা পেয়েছে, প্রচণ্ড ছটফট করছে। খাবার দেওয়ার পরে তো তারা মহা খুশি। তো আমি আজকে রান্না করব হচ্ছে katla mach। Katla মাছটা ভুনা করব আর মসুরের ডাউল রান্না করব। তো katla মাছটা আমি কেটে আপনাদের সাথে শেয়ার করব। আজ সকালে আপনাদের ভাইয়া বাজার থেকে 2 কিলো সাইজের একটা বড় katla mach কিনে নিয়ে এসেছে। তো সেটা আমি কাটবো এখন। মাছটা কাটার জন্য আমি হচ্ছে প্রথমে আমি মাছের আঁশটা ছাড়াই নিচ্ছি। চামচ নিয়েছি একটা, চামচ দিয়ে মাছের আঁশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে পরিষ্কার করে আমি মাছটা কাটবো। যেহেতু বড় মাছ একটু কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে, তো আমার অভ্যেস আছে, প্রবলেম হয় না। এবার আমি মাছটা কেটে নিচ্ছি। খুব সাবধানে মাছ কাটতে হবে। নিজেই বলছি, নিজের হাত থেকেও ফসকায় যাচ্ছে, সব কিছুই হচ্ছে। তো এই তো মাছগুলা কেটে পরিষ্কার করে নিব। এর মধ্যে আমি হচ্ছে মাছ কাটার আগেই মাছের জন্য, ডাউলের জন্য যে সব মশলাগুলো লাগবে সেগুলো অলরেডি রেডি করে ফেলেছি। এই তো আমার মাছ কাটা পুরোপুরি কমপ্লিট। কিছু মাছ রান্না করব আর বাকিটা ফ্রিজে রেখে দিব। এই তো আমি হচ্ছে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর মাছটাকে হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখেছি ভাজার জন্য। তো এখানে পেঁয়াজ দেখে আপনারা ভাবতে পারেন এত পেঁয়াজ আমি কিসে ব্যবহার করব। তো আমি পেঁয়াজ অর্ধেকটা মাছ ভুনাতে এবং অর্ধেকটা ডাউলে ইউজ করব। তো আমার বাটা কমপ্লিট। এবার আমি মাছটা ভেজে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিব। প্যানে আমি সরিষার তেল ইউজ করি রান্নাতে। তো এই তো সরিষার তেল দিয়ে নিব, দিয়ে মাছটা ভেজে নিব। এই মোটামুটি সব মাছগুলোই একবারে দিয়ে দিব, দিয়ে মাছগুলা ভেজে নিব। আমি মাছ লিটারালি মাছটা একটু কম ভাজার চেষ্টা করি, কারণ বড় মাছগুলো বেশি ভেজে নিলে আমার মনে হয় যে মাছের স্বাদটা একটু কমে যায়। কিন্তু সবাই এটা নাও পছন্দ করতে পারে, সবাই বেশি ভাজা মাছটাই বেশি প্রেফার করে। সো আমি একটু কম করে ভেজে কষিয়ে মাছটাকে রান্না করলে আমার ফ্যামিলির সবাই এটা পছন্দ করে।
তো আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলা ভাজা হতে হতে এদিকে আমি হচ্ছে মসুরের ডাউলটা পানিতে ভিজিয়ে রাখবো, যাতে আমার মসুরের ডাউলটা সিদ্ধ হতে একটু কম সময় লাগে। রান্নার পাশাপাশিও অনেক কাজ থাকে, এদিকে রান্নার জিনিসপত্র গোছানো, তারপরে অনেক টুকিটাকি কাজ থাকে, সেগুলাও সারতে হয়। তো এই যে এই পর্যায়ে আমি মাছগুলা উল্টে নিচ্ছি। আমার এই চামচটাতে মাছ উল্টাতে খুব সুবিধা হয়, আমি খুন্তিটা একটু কমই ব্যবহার করি, বেশ সুবিধা হয় মাছগুলো ভাজতে। তো এই যে মাছ ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। মাছগুলো ভাজা হতে থাক, আমি এদিকে হচ্ছে মসুরের ডাউলটা ভিজিয়েই রেখে দিব। অনেকেই মনে করে ডাউল প্রেসারে দিলে তো সিদ্ধ হবেই, তো কেন ভিজিয়ে রাখবো? আমার মনে হয় ভিজিয়ে রাখলে অনেক সুবিধা হয়, সিদ্ধ হতে কম টাইম লাগে। আজ সকাল থেকেই আবহাওয়াটা বেশ সুন্দর ছিল। সকালে নাস্তা করার পরে ঘরের কিছু টুকিটাকি কাজ করেছি, আমি আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব আস্তে আস্তে ধীরে ধীরে। এই যে আমার মাছ ভাজা মোটামুটি কমপ্লিট, এদিকে আমার মশলা বাটাও কমপ্লিট। এই যে উল্টে দেখে নিচ্ছি, হয়ে গেছে। এই তো হয়ে গেছে মাছ ভাজা। এক এক করে উঠিয়ে নিব সাবধানে, উঠাইতে গেলে মাছ ভেঙে যায়, তো একটু সাবধানে মাছগুলাকে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ওভেনের তাপমাত্রাটা লো হিটে আছে। আমি কিন্তু মাছ ভাজির এই তেলেই বাকি রান্নাটা করব। তো মাছ ভাজির এই তেলটা আমি হচ্ছে অন্য একটা যেখানে মাছটা রান্না করব আর কি, আমি সেখানেই তেলগুলা ঢেলে নিচ্ছি। এই তেলে আমার বাকি রান্নাটা হয়ে যাবে, একটু লাগবে। আর একটু তেল দিয়ে নিব। আগে পেঁয়াজটা একটু দিয়ে নিই। এই যে অর্ধেক পেঁয়াজ দিয়ে নিলাম।
পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার আসলেই আমি হচ্ছে বাদবাকি মশলাগুলো অ্যাড করব। আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। রান্নাটা পুরোটাই একটা আর্ট। যে যেরকমভাবে মাছের কালিয়া খেতে পছন্দ করেন সে অবশ্যই সেরকম করে রান্না করবেন। আমি করছি বলে এই না যে আমার রান্নাটাকেও ফলো করতে হবে, মোটেও না। আমি জাস্ট যেভাবে করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই করে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ আপু আমার ভালো লেগেছে। আসলে এটাই বড় পাওয়া, কেউ যদি আমার রেসিপিটা দেখে ফলো করে রান্না করে আমাকে কমেন্টে জানায় যে আপু খুব ভালো লেগেছে, অনেক মজা হয়েছে। তো গল্প করতে করতে আমি এর মধ্যে হচ্ছে তেজপাতা দিয়ে নিয়েছি। এই যে এবার বাকি মশলাটা দিয়ে দিলাম। এখানে জিরা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো হচ্ছে যেটা বলছিলাম, কমেন্টে করলে মানে অনেক ভালো লাগে যে আপু আমি করেছি, খেয়েছি, বাসায় সবাই পছন্দ করেছে, আমি সেটাতে একটু উদ্বুদ্ধ হব এবং আমারও ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, মশলা লেগে যাচ্ছে নিচে। তো এই তো এবার আমি বাকি মশলা অ্যাড করে নিব। আমি এখানে দিব হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এবার দিব হচ্ছে লবণ, লবণটা স্বাদ মতো দিতে হবে। এবার দিব হচ্ছে মরিচের গুঁড়া। আমি আগেই বলেছি আমার বাসার সবাই মরিচ কম খায়, ঝালটা অনেক কম খায়। তো এই তো আরেকটু পানি অ্যাড করছি, নেড়ে নিব। আমি যখন রান্না করি, রান্না করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ভালো ভালো কমেন্ট করেন, আমার সত্যি অনেক ভালো লাগে। অনেক নতুন নতুন রান্নার রেসিপি শেয়ার করতে ভালো লাগে, আমার লাইফস্টাইল আপনাদেরকে বলতে ভালো লাগে। অনেকেই বলতে পারেন আপু তুমি একটু বেশি বকবক করো, কিন্তু না, যেটা মনে হয় আর কি। এ পর্যায়ে আমি টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সসটা মাছে দিলে মাছের টেস্টটা অনেক ভালো হয়, অনেক ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে, কালারটা সুন্দর হয়, খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে টমেটো সস অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসলেই আমি মাছগুলো দিয়ে দিব মধ্যে।
এই তো এবার আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে হালকা হাতে আমি স্পুনটা দিয়ে নাড়বো, যদি মাছগুলা ভেঙে যায় তাহলে তো প্রবলেম। এই তো আস্তে আস্তে মাছগুলো আমি নেড়ে নিচ্ছি। হালকা একটু পানি অ্যাড করে দিব যাতে মাছটা সিদ্ধ হয়, মশলাগুলো সিদ্ধ হয়। আমি ঝোলের পরিমাণেই মাছটা মানে পানিটা দেওয়ার চেষ্টা করব, একটুখানি ফুটে আসলেই নামিয়ে ফেলবো। তো এই যে এই পর্যন্ত পানি দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা আস্তে আস্তে লো ফ্লেমে হতে থাক। এদিকে আমি প্রেশার কুকারে ভেজানো ডালগুলো দিয়ে নিয়েছি। এবার আমি ডাউলের মধ্যে অ্যাড করব হচ্ছে এই তো পেঁয়াজ এবং রসুন, বাদ বাকিটা রেখে দিব ফোড়ন দেওয়ার জন্য। দিয়ে দিব জিরা, গোটা জিরা। গোটা জিরা দেওয়ার পরে এবার আমি একটুখানি তেল দিয়ে দিব যাতে সিটি দেওয়ার সময় অসুবিধা না হয়, না হলে প্রেশার কুকার খুব বেশি নোংরা হয়ে যায়। পরিষ্কার তো আমাকেই করতে হবে, কষ্টটা আমারই হবে। এই তো প্রেশার কুকার বন্ধ করে দিলাম। এবার এটা হতে থাক। আমি এবার ঢাকনা খুলে দেখে নিব মাছটা কত দূর। এই তো খুব সুন্দর একটা ফ্লেভার এসছে। ঢাকনাটা খুলতেই মন ভরে গেল। এই যে আমার পুরোপুরি প্রায় কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নিব। দেখে নিচ্ছি কতটুকু ঝোল থাকবে আর কি। এই যে এতটুকু থাকলেই যথেষ্ট, মাছের কালিয়াতে তো এরকমই থাকে। তো আমি মাছটা এবার নামিয়ে নিব। এই যে ফার্স্ট লুক, অনেক সুন্দর একটা কালার এসছে। আমি এবার উপর দিয়ে গুঁড়া মশলা ছিটিয়ে দিব যাতে সেন্টটা ভালো হয় আর কি। ব্যাস কমপ্লিট। এবার আমি ডাউলে তেল দেওয়ার জন্য এখানে দিয়ে নিয়েছি সরিষার তেল। বাকি যে মশলাগুলো ছিল সেগুলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো আমি হালকা করে নেড়ে নিব। এই তো আমার তেলের মধ্যে পেঁয়াজ ভাজা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ইন্ডাকশন ওভেনের উপর বসিয়ে দিলাম। ব্যাস আমার তেল করা হয়ে গেল। আবার যদি আমি তেল করার পরে ডাউলটা দিতে যেতাম সেটা একটু রিস্কি হয়ে যায়।
এবার আমি ভাত রান্না করব। আজকে আমি হাঁড়িতে ভাত রান্না করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো পানিটা ফুটতে ফুটতেই আমি চাউলগুলা দিয়ে নিয়েছি, সব চাউলগুলা দিয়ে নিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো খুব সুন্দর করে ফুটছে ভাত। ভাত রান্না করতে অ্যাজ ইউজুয়াল সবাই পারে, কিন্তু চুলাতে ভাত রান্না করাটা নতুন রাঁধুনিদের পক্ষে একটু কষ্ট হয়ে যায়। তো আশা করি আমার এটা দেখলে আপনাদের অনেক সুবিধা হবে। এই তো আমার ভাতের চাল পুরোপুরি ফুটে এসছে, একটুখানি দেখে নিলাম। এবার এটাকে হচ্ছে ভাত থেকে পানিগুলা ঝরিয়ে নিতে হবে, নামিয়ে নিব, ঢাকনাটা দিয়ে নিলাম। এ কাজটা একটু কষ্টের, নতুন রাঁধুনি যারা আছেন তারা মনে হয় না পারবেন, তো যদি চেষ্টা করেন তো পারতে পারেন, অবশ্যই পারবেন। এই যে আমি আস্তে আস্তে খুব সাবধানে বিসমিল্লাহ করে ভাতের পানিগুলা ঝরিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর ঝরঝরা ভাত হয়ে গেছে। আমার ডাইনিং টেবিলেও পুরোপুরি কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।